দুটো বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে আজকে। এর একটি হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা, এ বিষয়েও ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এ বিষয়ে 7ই জুলাই প্রথম আলোচনা করেছিলাম এবং সে সময় অংশগ্রহণকারী সব দল, রাজনৈতিক দল এবং জোটগুলো জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত 141-এর ক অনুচ্ছেদের দুটো বিষয়ে পরিবর্তনের ব্যাপারে একমত হয়েছিল, ঐকমত্য হয়েছিল। সেটি হচ্ছে এক, সংবিধানের 141-এর ক সংশোধন; দ্বিতীয়, জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে অপব্যবহার না হয়। এরপরে আজকে যে আলোচনা হয়েছে সেখানে রাজনৈতিক দল এবং জোটগুলো যে বিষয়ে ঐকমত্যে উপনীত হয়েছেন সেটা হচ্ছে সংবিধানের বিদ্যমান অনুচ্ছেদ 141 ক এ যুক্ত করা হবে তিনটি বিষয়। এক, বিদ্যমান অনুচ্ছেদ 141 ক সংশোধনের সময় অভ্যন্তরীণ গোলযোগের শব্দগুলির পরিবর্তে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ শব্দগুলো প্রতিস্থাপিত হবে। দুই, জরুরি অবস্থা ঘোষণার জন্য প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের পরিবর্তে মন্ত্রিসভার অনুমোদনের বিধান যুক্ত করে নিম্নোক্ত বিধান করা হওয়ার জন্য ঐকমত্য হয়েছে। সেটি হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা সম্পর্কিত মন্ত্রিসভা বৈঠকে বিরোধী দলীয় নেতা অথবা তার অনুপস্থিতিতে বিরোধী দলীয় উপনেতাকে অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ সংসদে যিনি বিরোধী দলীয় নেতা থাকবেন অথবা তার অনুপস্থিতিতে সংসদে বিরোধী দলীয় উপনেতাকে ওই বৈঠকে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। 3 নম্বর, জরুরি অবস্থাকালীন সময়ে নাগরিকের দুইটি অধিকার অলঙ্ঘনীয় করার লক্ষ্যে নিম্নোক্ত বিধান করার কথা বলা হয়েছে। এর একটি হচ্ছে অনুচ্ছেদ 47 কর বিধান সাপেক্ষে, 47 কর বিধান সাপেক্ষে কোনো নাগরিকের জীবনের অধিকার অর্থাৎ রাইট টু লাইফ এবং খ, বিচার ও দণ্ড সম্পর্কে বিদ্যমান সংবিধানের 35 অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকারসমূহ খর্ব করা যাবে না। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আপনারা জানেন গত 10ই জুলাই তারিখে অনুষ্ঠিত বৈঠকে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল ও জোটসমূহ প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত সংবিধানের বিদ্যমান অনুচ্ছেদ 95 দুটো বিষয়ে সংশোধনের ব্যাপারে নীতিগতভাবে একমত পোষণ করেছিল। সেগুলি হচ্ছে এক, সংবিধানের 95 অনুচ্ছেদের বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের ব্যাপারে ঐক্যমত্য হয়েছিল। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে রাষ্ট্রপতি আপিল বিভাগের বিচারপতিদের মধ্য থেকে প্রধান বিচারপতি নিয়োগ করবেন। এই আলোচনার পরবর্তী ধাপে আজকে 13 জুলাই তারিখে অনুষ্ঠিত বৈঠকে অংশগ্রহণকারী সকল দল, রাজনৈতিক দল এবং জোটসমূহ আরও তিনটি বিষয়ে ঐকমত্য প্রকাশ করেছে এবং এর মধ্য দিয়ে প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত ৯৫ অনুচ্ছেদ বিষয়ক সার্বিক ঐকমত্য প্রতিষ্ঠিত হলো। যে তিনটি বিষয়ে ঐকমত্য আজকে প্রতিষ্ঠিত হয়েছে তার একটি হচ্ছে আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগদান করিবেন। ৪ নম্বর যেটা অবশ্য, কোনো রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তবে তাহারা সংবিধানে আপিল বিভাগের জ্যেষ্ঠতম দুইজন বিচারপতির মধ্যে হইতে যে কোনো একজনকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগদান করিবেন এমন বিধান সংযোজন করতে পারিবেন। সর্বশেষ পঞ্চম, তবে শর্ত থাকে যে অসদাচরণ বা অসামর্থ্যের অভিযোগের কারণে সংবিধানের ৯৬ অনুচ্ছেদের অধীন কোনো বিচারপতির বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া চলমান থাকিলে তাহাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগের জন্য বিবেচনা করা যাইবে না। অর্থাৎ আমরা ৯৫ অনুচ্ছেদের ব্যাপারে কী ধরনের সংশোধন হবে সে বিষয়ে রাজনৈতিক ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে এবং এর মধ্য দিয়ে এখন যে বিদ্যমান ব্যবস্থা আছে তা ভবিষ্যতে পরিবর্তিত হবে বলে আমরা মনে করি। আজকে এর বাইরে যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। আমি যেটি আগেও বলেছি এবং আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার ব্যাপারে সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা দরকার। সেই আলোকেই আমরা বিভিন্ন রকম প্রস্তাব আলাপ আলোচনা করছি। পূর্ববর্তী বৈঠকে কমিশনের পক্ষ থেকে দুটো প্রস্তাব সর্বশেষ উপস্থাপন করা হয়েছিল। সে বিষয়ে আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে কমিশনের পক্ষ থেকে একটি সংশোধিত প্রস্তাব হাজির করা হয়েছে, সেটি নিয়ে আলোচনা হয়েছে। এর বাইরেও ফ্লোর থেকে একটি প্রস্তাব এসছে। এর অতিরিক্ত হিসেবে অতীতে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকেও একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটি লিখিত আকারে উপস্থাপিত করা হয়নি আজকে, কিন্তু আমরা আশা করছি যে আগামী পরশুদিন এই বিষয়ে আমরা আলোচনা অব্যাহত রাখব এবং সেই আলোচনা অব্যাহত রাখার স্বার্থে কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব, সেই প্রস্তাব প্রয়োজনে সংশোধন করা হবে, যার মধ্য দিয়ে ইতিমধ্যে যে সমস্ত প্রস্তাব ফ্লোরে উপস্থিত হয়েছে সেগুলোকে বিবেচনা করে এবং কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব হাজির করা হয়েছে আজকে সেগুলোকে সমন্বিত করে আমরা একটি প্রস্তাব হাজির করতে পারবো বলে আশা করছি। আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের যে অগ্রগতি সাধিত হচ্ছে সেই অগ্রগতি অব্যাহত রেখে আমরা জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদে উপনীত হতে পারব।